有人，
আহা,
কোনে দাদু ভাই কোনে আছি?
দোকানত থেকে যাও না বুড়া রে।
শুন তো শুন তো না শুন,
কি রে তুই ফের আধুরা বিড়ি খাওয়া দইছি? কহিলে তুমি গোটা প্যাকেটটা মোটাটা আনি দিলি তো মুই রে।
আনি না। হ্যাঁ দিলুস, কি করবো, নিশা ছাড়াই গেছে, না খালেও হয় না।
আধুরা বিড়ি খাওয়া হবে তাই বলে নাকি? তুই শালা ওকালে মরবু।
কি করবো তো, ও টাকাটা বাদ। শুন মুই করছি তাই বেকার ভাতারের টাকা পাইছু কালকা, ওঠাই আনছু বুঝা আলু।
দে
দাঁড়া দিন তো ঠিক আছে, পোল্ট্রি আনবো পঞ্চাশ টাকার।
পঞ্চাশ টাকার পোল্ট্রি তোর বাপ খাইল?
বান্দর উলাই খাবো পারবো না পঞ্চাশ টাকারে।
হ্যাঁ খাবার না কা কইছিল? গোটাটাই নিয়ে আসিম।
আনি না আনি না, পঞ্চাশ টাকা থুস, মোক বিড়ি নিবা হবে ফের।
ও তোর পঞ্চাশ টাকা খামো তো সেরকম খামো, দুইটা মানুষ বাড়ি যাচ্ছি তবে কি
খাবা পারিব নাই রে, খাবা পারিব নাই। আনি না আনি না।
আনি মুই তুই পেছটা।
এই বিড়িটাও কালে ঘন ঘন নিবেছে, কোমরটাও নাগাই দিয়েছে। ইস রে বাপ, যাও তো পাকা যায় শুতে।
আরে বুড়া কুনা গেলি না না করে বিড়িটা চুষিছিল বুড়া নেদি।
এ পাকারে এ পাকারে,
কি রে এনে শুতে আছিস তুই? আজ তোর বেকার ভাতা টাকা গোটায় পোল্ট্রি আনিছু, তোর পঞ্চাশ টাকা পোল্ট্রি খামো, দুইটা মানুষ আছি পাছা ভর্তি করে খামো, গোটায় পোল্ট্রিটা আজ খামো দোনো ধনায় আজু নাতিয়ে।
অবশেষে তুই তাহলে মোর বিড়ি খাওয়া টাকাটাও তুলু না, একশো টাকা দিলু তোকে, কোনো পঞ্চাশ টাকা ঘুরে আর দশ টাকাও থই নাইস। হাই বাপ, কি কাম করলু তুই রে? বিড়ি খাওয়া বিড়ি আনি দিব বুঝা পাবো আপনে।
তা তোর দশ টাকা মুয়ে তো বিড়ি কিনে আনি দিম। পোল্ট্রিটার দাম নিচে দুশো টাকা, তাও একশো টাকা বাকি থুইছু, ওটা টাকাটা কাই দিবে? মুখে দিবে হবে, দুইজনায় খামো আজকা। গেন মুই পোল্ট্রিটা কাটিবা।
কথা যখন বুঝবো নাই তাহলে যা যা যা, মান করি আনবো ভালো করি, দেনা ফেনা তুই না ফের কই দিনু। বাপ পেটটাও বিষাচ্ছে কালকে পোল্ট্রি খায়। ইস রে বাপ, ইস চিরকি টিরকি দিনু নাকি ফের। হায় বাপ, করে বান্দর শুন তো শুনি না শুন
কি হল রে? যাচ্ছু দাঁড়া।
শুন তো শুন তো শুনি না শুন।
কি ফের হচ্ছে তোর রে? পেটটা খালি কচুর আছি খালি, বাচ্চা টাচ্চা হচ্ছে নাকি ফের তোর?
না রে শালা, কালকে পোল্ট্রি রাখা কি দে হইছে, পেটটা গির করা আছে খালি। হায় বাপ, দেখতো হইলে কি
有人，
চিরকি টিরকি দিস না কি ফের রে? গন্ধ আছে কেন? কোষ্টান দি কোষ্টান দি পুরা। ভগবান,
শালা কালকে তো কথাটা বুঝিল না, কইলু তো পঞ্চাশ টাকার পোল্ট্রি আনিবেল বুঝে এক ঠেলা এবার সাপা কর চেরকি দিছু চেরকি। I they I they I they I they ভাই ও গন্ধ এ কষ্টান্তি কষ্টান্তি পড়া কথা আছে, তাড়াতাড়ি সাফা কর ভাই ও।
এ হে ছি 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 ছি, এই বুড়াটা শালা পাছা ঢিলা হয়ে গেছে, খালি চেরকি যাচ্ছে চেরকি যাচ্ছে, পাল্টাই দিবা হবে এখন ফেরিলা। হেই শালা বুড়া, এ বুড়া উঠে রে, তোর শালা ধুতিটা পাল্টাই দিবে, শালা হাগি যাচ্ছে হাগি যাচ্ছে খালি। উঠে রে শালা,
আস্তে রে আস্তে রে দাদু ভাই রে, কোমরটা ভাঙবে একদম ভালো লাগে না।
উঠে দাঁড়ায় না দাঁড়া।
ও দাদু ভাই চেরকি দিলু রে।
এ আবার চেরকিলু তুই?
কি করে
ও পারিস একটা রে, ছি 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 ছি, গন্ধ আছে রে। দাঁড়া না,
আহ
তোর বোঝে শালা ডায়রিয়া হয়ে গেছে রে। হুম, বন্ধ হাল্লা তো লাগাই ফেলেছি।
শান্তি ও
দাঁড়া না দাঁড়া, ছি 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 ছি, এ হে গামছাটা তো লাগিল রে, ছি।
খোলা আছে দাঁড়া।
এ তোর ডায়রিয়া হয়ে গেছে, ডায়রিয়া হয়ে গেছে একদম রে। ছি, সুতা হারাম দাদা ইনা শালা আবার চেরকি তুই।
হ্যাঁ না গু আছে
এ না সুতা তুই আবার,
রে নক মক কি চোখের নিয়ে গাইবে
এ না সুতা তুই ওকি শালা ভালো জিনিস তুই শালা কাজ চাল করবো না, ঝোলা না ধারে দে তুই। এনা সুতা ঢাকা দিয়া আমি শালা তুই না। হুম, গন্ধ রে।
গোগলা সাফা কর।
ছি, আর তোর পোল্ট্রি খিলানো মোর লস।
ও রে বাপ, খ্রিস্টান নি খ্রিস্টান নি কোনটা আছে ভাই ও নে
সুত শালা তুই এটা ঢাকা দিবি রে।
ভাই ও
ইলা শালা কাচাল রে, ইলা বাড়ির তো হাগলে শালা খিস পড়বে রে, ঠাকুর পালাই যাবে রে। ছি ছি ছি, শালা বুড়াটা, ছি, এ হে ছি, গেদরা মোরা ইলা শালা বুড়া শালা ডায়রিয়া হয়ে গেছে রে, ছি।
দাদু ভাই গেল রে,
কি গেল রে, কি গেল রে
আবার চেরকি দিয়া দিছু। হায় বাপ,
শালা বুড়া, তুই আবার চেরকে দিলু রে? হ্যাঁ, ইলা কাচাল আবার তো জামা কাপড় পাল্টে দিবা হবে। তুই শালা তো পোল্ট্রি আমি বেকার খিলাম রে, ছি ছি ছি, তো পোল্ট্রি খিলাই মোর শালা জীবনটা শেষ হয়ে গেল রে, ছি ছি ছি।
মুই তো তো কইলো পঞ্চাশ টাকা নিয়ে আয়।
হেই কই রে, ছি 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 ছি, এ হে আসতে রে,
এতে আইয়ো নিলা।
ছি, এ এ ছি। ওই দাদু, মই গেনু রে রাজমিস্ত্রি কাজ করিবা, তুই কয় কুইন্টাল হাইতে হাগা করে আসে ফেলাই দিম, গোবর ফেলাই ডেলিলে দিয়া।
হ্যাঁ ঘুম নামে না রে,
এই গন্ধা উন্দা থাক, গেনু।
তাড়াতাড়ি আসিস।
আমরা কাজে চলে যাচ্ছি রে।
দেখ বিক্রম, দেখ দেখ, তাপস এখন আসছে।
কিরে তোরা শুনে এখন সময় হল, এখন কটা বাজে?
আর মালিক অল্প দেরি হয়ে গেল, বাড়িতে মোর দাদুর না খুবই শরীর খারাপ, অসুখ, খালি হাগি যাচ্ছে হাগি যাচ্ছে।
না তাদের কাজটা ধরে
দে সুমন, দে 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 তাড়াতাড়ি, বেলা হয়ে গেল অনেকটা রে। দে তুই নিয়ে দে, দে তুই নিয়ে দে।
যা যা নিয়ে যা যা।
নিয়ে রে মশলা নিয়ে আয়।
ওই অল্প করে মাল দিস রে, বেশি হয়ে গেছে, অল্প করে দিস।
না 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 ঠিক আছে, দেখ
থাক এলে থাক, এলাই হবে।
তাপস মশলা নিয়ে আয় রে।
যা টপ করে যা।
সুমন তুই না মশলা দিস তো, আমি এখন আসছু অতি টাকা।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ এখন আসি।
কে সুমন মশলা নিয়ে আয়।
দুইটা মিস্ত্রি আর একটা লেবার দিয়া হবে।
তো তাপস কোনা গেল?
তাপস যে কুন্না পালাইছে
ওবে কোনা যে পালাল হুট করি।
কে জানে কে জানে, মোক তো কইল মুই বলে এখনই আসিবে।
রে সুমন মাখাবে নাই রে?
এ হইছে কিরে হারামজাদা কুন্না গেছিলু? দুইটা মিস্ত্রি আর একটা লেবার দিয়া কাম আগায়।
আরে এক না খৈনি খাবা গেছিনু রে।
এনাই বানবা পারলু হইস, অত দূর তোক বানবা যাওয়া হবে, মো তাহলে বানবা দিনু হয়তো।
ও সুমন দে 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 দে, মুই মশলা বানাচ্ছি, তুই মশলা নিয়ে দে।
এখন ধরি নাই, এমনি হিড়ফিড় করছে।
পাঁচটা বাজিছে আর ঘন্টা থাকে মুই। মোর দাদু শালা ওষুধ নিয়ে আসি, এমনি হাগা হয়েছে মোর দাদু, এমনি কি বলটা ভাবছে না পালাম। ওই গেছি অঙ্করই পালাম, নালে দেখা পাবে হারাম দাদা।
হো তাপস ওরে কোনা গেল?
কে জানে, এনাই তো ছিল। ও ব্যাগটা ফের নাই, বাড়িতে মনে হয় পালান কাটছে হয়।
এ জানোয়ারটা কি কোয়া যায়, কাজ বাদ দেখলে কোনাতে যাচ্ছে।
বুড়াটা যে আরো ফের কতলা হাগিছে, রাজমিস্ত্রি টাকা তো আসছু অনেকক্ষণ পর, হাগে হাগি ওটা পোতাই দিছে বোধহয় বুড়াটা।
ও দাদু ভাই না শুন তো, শুন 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 শুন।
কি হয়েছে রে? হ্যাঁ কমিশনার নাই তোর?
দাদু ভাই আরো চেরকি দিছু রে, কাপড়টা পাল্টাই দে।
আরো তো ফের কতলা চিরকিছি রে শালা বুড়া। আইনে ওষুধ আনছু, এই ওষুধটা খাইস।
ঠিক আছে।
আবার কাপড়লা তো পাল্টাই দিবা হবে রে। ও যে এত হাগিবা পারছি রে, এত ফের হাগা ধইছে তো। ছি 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 ছি, কই গামছা রে? ছি
ঠান্ডা ঘুম আছে।
ছি, কতলা কাপড় জড়ো হইল রে। হ্যাঁ
দাদু ভাই রে, তুই এটা কোন ওষুধ খেলালু রে? ইস রে বাপ, বেশি করে হাগাছে, জীবনটা গেল মোটে। তাড়াতাড়ি আয় রে দাদু ভাই রে, কোনা আছি রে? ইস রে বাপ,
শালা কতলা যে হাগিছে আবার বুড়াটা শালা। এ হে ভগবান, চিৎকার করে দিছে কোথায় চোরটা রে। ছি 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 ছি, কি করে আমি কি করিম এখন? এতলা ফের হাগে কি রে বুড়া, বাঁচি আছি না মারা গেছি তুই রে?
বাঁচি আছু রে। কালকে তুই না কোন ওষুধ আন দিছি মোক। এই রে বাপ, ওখনো গু বন্ধ হয় না রে, ফের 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 নিকলে খালি। ইস।
আহ, আহ।